Mohammad Delwar Hossain, Hossain travel blog channel থেকে আরেকটি লাইভ নিয়ে আসলাম ইউটিউবের গাইডলাইন সম্পর্কে আলোচনা করার জন্য। কে কোথা থেকে লাইভটা জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যাই হোক, আজকে লাইভটা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আলোচনা করব। যতক্ষণই থাকি ইনশাল্লাহ চেষ্টা করব। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ফেসবুক সম্পর্কে করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সম্পর্কে করতে পারেন, ইনশাল্লাহ যেটা জানা আছে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যাই হোক, প্রথমত যত যখনই লাইভে আসি আমি তখনই বলি, প্রথমত আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করছেন অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কখনই সফলতা আসে না। যারা ধৈর্য ধরেছে তারা আজকে সফল হয়েছে, যারা ধৈর্য ধরতে পারেন নাই তারা আজকে এই প্ল্যাটফর্ম থেকে ছিটকে গেছে। তো অবশ্যই আপনাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করতে পারলে আপনারা অবশ্যই ইনশাল্লাহ সফলতা পাবেন। তার পাশাপাশি কিছু তার পাশাপাশি কিছু পয়েন্ট আছে আমি বলবো ইনশাল্লাহ এই লাইভের ভিতরে, আপনারা চাইলে ডায়েরির ভিতরে লিখে রাখতে পারেন, আপনাদেরই কাজে আসবে। তো মূল কথায় আসি, ধৈর্যের পাশাপাশি আপনাদেরকে অবশ্যই যেহেতু ইউটিউব নিয়ে কাজ করছেন, ইউটিউবের যে গাইডলাইনটা আছে এটা মেনে কাজ করতে হবে। এটা মেনে কাজ করতে পারলে আপনি দ্রুত সফলতা পাবেন। আসলে ইউটিউবের যে গাইডলাইনটা এটা অবশ্যই অবশ্যই আপনাদের নলেজে থাকতে হবে, স্টাডি করতে হবে যে ইউটিউব কোনটা নিষেধ করছে সেটা কখনই করার করা যাবে না। আর ইউটিউবের যে যখনই ভিডিও পোস্ট করবেন, আসলে ইউটিউব চ্যানেলটা, ইউটিউব প্ল্যাটফর্মটা আর ফেসবুক প্ল্যাটফর্মটা এক করে নিলে হবে না, কারণ দুইটি দুই দুই ক্যাটাগরি প্ল্যাটফর্ম। আপনি ফেসবুকে যেটা যে ভিডিওটা পোস্ট করতে পারছেন যেভাবে, সেটা আবার ইউটিউবের ভিতরে করতে পারবেন না। অনেক সময় অনেক ভিডিও, সব ভিডিও না, অনেক ভিডিও ওই ক্যাটাগরি ভিডিও পোস্ট করতে পারবেন না। এগুলো এই জন্যে আমি বলি যে যেহেতু ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, অবশ্যই ইউটিউবের যে গাইডলাইনটা এটা আগে স্টাডি করবেন। স্টাডি করার পর আপনার দেখা গেছে যে সফলতা পাবেন দ্রুত। যাই হোক, যারা এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, প্রথমত হচ্ছে যে আপনাদের অবশ্যই প্ল্যানিং থাকে যে আসলে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। যখনই চ্যানেল একটা চ্যানেল ওপেন করেন তখনই সবারই যারা যারা ইউটিউব নিয়ে কাজ করছেন অবশ্যই একটা প্ল্যানিং থাকে যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, আমি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করব। তো এক একজনের এক একটা প্ল্যানিং থাকে। হয়তো কারো কারো প্ল্যানিং থাকে যে ফানি ভিডিও নিয়ে কাজ করবেন, কারো কারো প্ল্যানিং থাকে ফুড ব্লগ নিয়ে কাজ করবেন, কারো কারো প্ল্যানিং থাকে ট্রাভেল ব্লগ নিয়ে কাজ করবেন, তো ইত্যাদি ইত্যাদি। এক একজনের এক একটি প্ল্যান থাকে। তো আমার কথা হচ্ছে যে, মূল কথা হচ্ছে যে আপনি যে প্ল্যানিং নিয়ে কাজ করতে আসছেন ইউটিউব চ্যানেলের ভিতরে, ওই প্ল্যানটাই মতো কাজ করে যান। আপনি যদি ফানি ভিডিও নিয়ে কাজ করতে থাক কাজ কর কাজ করার চিন্তা ভাবনা নিয়ে এসে থাকেন, তাহলে সবসময় ফানি ভিডিও নিয়েই থাকেন। <clears throat> যদি আপনি ফুড ব্লগ নিয়ে চিন্তা করেন, ফুড ব্লগ নিয়ে কাজ করতে আসেন, তাহলে সবসময় ফুড ব্লগ নিয়েই কাজ করেন। তো মূল কথা হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা ক্যাটাগরি কন্টেন্ট রাখতে হবে। একটা আপনি যদি ফুড ব্লগ নিয়ে কাজ করতে আসেন, সবসময় যদি food blog food blog post করেন, আপনার ভিডিওটা পৃথিবীর ভিতরে যত food blogger food blog audience আছে, ইউটিউবের যে অ্যালগোরিদম আছে ওখানে পৌঁছানো শুরু করবে। যখন ওখানে পৌঁছানো শুরু করবে তখন আপনার ভিউ বাড়া শুরু হবে। আর যদি আপনি একটা চ্যানেল থেকে আপনার ক্যাটাগরিগুলো মিক্স করে ফেলেন, তাহলে ইউটিউবের যে অ্যালগোরিদম আছে আপনার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে পারে না। এই জন্য আপনার ভিউ কম আসে। <clears throat> তাই আমি যখনই লাইভে আসি সবাইকেই আমি এই পরামর্শ দিই, আপনারা একটা চ্যানেল নিয়ে একটা ক্যাটাগরি নিয়ে, যেহেতু একটা চ্যানেল নিয়ে কাজ করছেন, একটা ক্যাটাগরি রাখার কন্টেন্টগুলো একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। আপনার একটা কন্টেন্ট থেকে কখনো ক্যাটাগরিগুলো মিক্স করবেন না, একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। তো আপনার যদি আরেকটা ক্যাটাগরি নিয়ে কাজ করার ইচ্ছা জাগে, অনেকের দেখা গেছে যে একটা মানুষ হয়তো <clears throat> দুইটা ক্যাটাগরি নিয়ে কাজ, কেউ কারো কারো দুইটা, কারো কারো তিনটা নিয়ে ক্যাটাগরি নিয়ে কাজ করার ইচ্ছা জাগে। দেখা গেছে যে আপনি ফুড ব্লগ নিয়ে কাজ করছেন, আপনি প্ল্যানিং আরেকটা ক্যাটাগরি নিয়ে কাজ, ফানি ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে আপনি আরেকটা চ্যানেল খুলতে পারেন, আরেকটা চ্যানেল খুলতে পারেন। আপনার যদি তিনটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান তাহলে আরেকটা তিনটা তিনটা চ্যানেল খুলতে পারেন। তারপরও আপনি একটা চ্যানেল থেকে কখনই আপনার কন্টেন্টগুলো কখনই মিক্স করবেন না। মিক্স করলে আপনার দিন শেষে জিরো ভিউ আসবে না, কখনই সফলতা পাবেন না। মাসকে মাস, বছরকে বছর কাজ করতে পারবেন কিন্তু সফলতা আসবে না। আপনি যদি সফলতা চান তাহলে অবশ্যই আপনাকে একটা চ্যানেল থেকে একটা ক্যাটাগরির কন্টেন্ট রাখতে হবে। যাই হোক, যদি কারো কোনো প্রশ্ন থাকে ইউটিউব সম্পর্কে করতে পারেন, ইনশাল্লাহ যেটা জানা আছে অবশ্যই অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর সবসময় যখনই লাইভে আসি সবসময় চেষ্টা করি <clears throat> যতক্ষণই থাকি লাইভে ইউটিউবের যে গাইডলাইনটা নিয়ে কথা বলার জন্য, গাইডলাইন নিয়ে আলোচনা করার জন্য, আজকেও তার ব্যতিক্রম নয়। যতক্ষণই লাইভে থাকবো ইউটিউবের গাইডলাইন নিয়ে আলোচনা, ইউটিউব সম্পর্কে আলোচনা করব। যাই হোক, আরেকটা পয়েন্ট আছে, না না সরি, যেটা প্রিভিয়াসলি বললাম যে একটা ক্যাটাগরি কন্টেন্ট রাখার জন্য। তো আপনি যদি একটা ক্যাটাগরি কন্টেন্ট রাখতে পারেন তাহলে দিন শেষে ভালো একটা ভিউ পাবেন। অনেকেই অনেক অনেকেই কাজ করতে আসে, কাজ করতে আসেন, নতুন যারা আছেন হয়তো তারা বোঝেন না, জানেন না, দেখা গেছে যে যেটা মন চাচ্ছে সেটাই পোস্ট করছেন, যে ক্যাটাগরি সামনে পাচ্ছেন সেটাই পোস্ট করছেন। এইভাবে যদি আপনি কাজ করে যান তাহলে কখনই সফল হতে পারবেন না, কাজ করতে পারবেন। দেখেন অনেকেই আছে মাসকে মাস বছরকে বছর কাজ করছে কিন্তু সফল হতে পারছে না। আসলে সফল না হওয়ার পিছনে কারণ <clears throat> আমরাই, আমরা অনেক সময় <clears throat> আমাদের ভুলের কারণে আমরা ভিউ আসে না, সফল হতে পারি না, ইনকাম পাই না, আসলে আমাদের ভুলের কারণে। আপনা আপনাদের চেষ্টা করতে হবে যে একটা চ্যানেল থেকে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে, একটু ধৈর্য ধরে। ধৈর্য তো অবশ্যই লাগবে আপনাদেরকে, অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে দিন শেষে ভালো একটা ভিউ পাবেন, দিন শেষে ভালো একটা ভিউ পাবেন এবং দ্রুত সফল হতে পারবেন। তো যাই হোক, আরেকটা পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে যে যারা এই নতুন নতুন ইউটিউব চ্যানেলে কাজ করতে আসছেন, যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করতে শর্ট ভিডিও নিয়ে কাজ করে থাকেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথম দিকে আপনারা ইউটিউব চ্যানেলের ভিতরে তিনটা ভিডিও পোস্ট করবেন। দেখা গেছে যে তিনটা ভিডিও শর্ট ভিডিও আর কি, শর্ট ভিডিওর ক্ষেত্রে তিনটা ভিডিও হচ্ছে যে সকালে একটা, দুপুরে একটা আর রাত্রে একটা। তো আপনি একটা টাইম ধরে রাখবেন যে ভিডিওটা আজকে, আর সময়টা আমি বলবো যে আসলে সকালের সময়টা হচ্ছে যে আটটা থেকে সাড়ে আটটার ভিতরে এক ভিডিও পোস্ট করবেন সকালেরটা, দুপুরেরটা দুইটা থেকে আড়াইটার ভিতরে এবং রাত্রের যে ভিডিওটা সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে। তো এই টাইমটা আপনি প্রতিদিন ধরে রাখবেন, প্রতিদিন এই টাইমটা আপনি প্রতিদিন ধরে রাখবেন, ইনশাআল্লাহ দ্রুত সফল হতে পারবেন। এখন কথা হচ্ছে যে অনেকেই যারা নতুন কাজ করতে আসছেন, দেখা গেছে যে যখন মন চাচ্ছে তখনই ভিডিও পোস্ট করছেন। আজকে ঘুম থেকে উঠছেন ছয়টায়, ছয়টায় পোস্ট করছেন, কালকে ঘুম থেকে উঠছেন আটটায়, আটটায় পোস্ট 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 করছেন সকালের ভিডিওটা। ভাই এইভাবে কাজ করলে হয়তো কাজ করতে পারবেন, কিন্তু একটা নিয়ম অনুসারে যদি কাজ করতে পারেন তাহলে সফলতা পাবেন দ্রুত। তো নিয়মটা হচ্ছে যেটা বললাম, আপনি এভাবে যদি নিয়মটা মেনে কাজ করতে পারেন, সময়টা মেনটেন করতে পারেন ভিডিও পোস্ট করার সময়, তাহলে আপনি দ্রুত সফল হতে পারবেন। তাছাড়া না। সফল হতে হলে অবশ্যই এই নিয়মটা মেনে কাজ করতে হবে। আবার অনেকেই আছেন যে ভিউর সমস্যায় ভোগেন, যে ভিউ হচ্ছে না, ভিউ হচ্ছে না। ভিউ না হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমরা আমাদের অনেক ভুলের কারণে ভিউ আসে না। সে দুইটা দুইটা পয়েন্ট বলবো, এই দুইটা পয়েন্ট আপনারা যদি ক্লিয়ার রাখতে পারেন ইনশাআল্লাহ আপনাদের ভিউ অটোমেটিকলি বাড়বে। দুটো পয়েন্টের ভিতরে একটা পয়েন্ট হচ্ছে যে আপনারা যে ভিডিওগুলো, যে কন যে কন্টেন্টগুলো তৈরি করেন ওগুলোর ভিতরে আপনার সাউন্ডটা ক্লিয়ার রাখতে হবে এবং ভিডিওটা ক্লিয়ার রাখতে হবে। সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি দুইটাই ক্লিয়ার রাখতে হবে। যদি আপনার সাউন্ড আপনার কন্টেন্টের ভিতরে সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি যদি ক্লিয়ার রাখতে পারেন, তাহলে কি হবে, আপনার কন্টেন্টগুলো যদি একটু বড় হয় তারপরও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আর যদি আপনার সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি যদি পোর হয়, আপনার কন যত যত ভালো কন্টেন্টই করেন না কেন সেটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে কম। কথাটা মাথায় রাখবেন। অবশ্যই আপনাদের করণীয় কি, সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি অবশ্যই অবশ্যই আপনাদের সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার রাখতে হবে। যদি সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি আপনি ক্লিয়ার রাখতে পারেন, আপনার কন্টেন্টগুলো বললাম না যে পোর হলো ওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। যাই হোক, আজকে আর লাইভটা বেশি লং করবো না, আজকের মতো বিদায় নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আরেকটি লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।